নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি একটি আনকমন ডিশ, সেটি হলো মুগ ডালের কাবাব। এটি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং খুব চটজলদি বানিয়েও নেওয়া যায়। মাংসের কাবাব তো আমরা খেয়েই থাকি, তো আজকে এই ভেজ কাবাবটা কিভাবে বানাতে হয় একটু দেখে নিন।
মুগ ডালের কাবাব বানানোর জন্য আমি এক কাপ মুগ ডাল তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে জলটা ফেলে দিয়ে আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু আমি খুব মিহি করে ব্লেন্ড করিনি। এখানে কিন্তু কিছু আস্তে আস্তে ডালও আছে, আবার কিছু ব্লেন্ড হয়ে গেছে এরকম আছে। এই যে দেখুন, কিছু ডাল কিন্তু আস্তে আস্তে আছে, একদম মিহি করে আমি ব্লেন্ড করিনি, মানে জাস্ট তিন সেকেন্ড চালিয়ে বন্ধ করে দিয়ে আবার তিন সেকেন্ড চালিয়ে বন্ধ করে দিয়ে তারপর একটু দেখে নিতে হবে, দেখে তারপর এরকমভাবে পেস্টটা করতে হবে। এবার এর সাথে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো। আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম কিছু কারি পাতা। কারি পাতার পরিবর্তে আপনারা চাইলে পুদিনা পাতাও ইউজ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ধনে পাতা। আর কারি পাতার পরিমাণটাও আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এর মধ্যে আমি দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি সেটা, আর সাথে লঙ্কা কুচো। আর দিচ্ছি এখানে আমি চারটে রসুন থেতো করে নিয়েছি, সেই রসুনের থেতোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব টমেটো, একটা ছোট সাইজের টমেটো। টমেটোটার ছোকলাটা আমি ফেলে দিয়েছি, আর বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাও দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দেব জিরে, গোটা জিরে। এটা আমি একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, তারপরে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
দেব লাল লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যার স্বাদ মতো ইউজ করবেন। আর দেব সামান্য বেকিং সোডা, খুবই সামান্য দেব। এবার আমি এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার। আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেব। আর একটু দিতে হবে, চামচটা যেহেতু ছোট সেই জন্য আমাকে আরেকবার দিতে হচ্ছে। এবার আমি এর মধ্যে দেব বেসন। বেসনটা কিন্তু আমাকে বুঝে অ্যাড করতে হবে। আমি প্রথমে ওয়ান টেবিল স্পুন বেসনের মধ্যে দেব, দিয়ে আমি মাখাবো। মাখানোর পরে যদি মনে হয় যে না বেসন আর একটু লাগবে, তখন আমি এটার মধ্যে বেসন অ্যাড করব। এখন আমি এটাকে শুকনো অবস্থাতেই মাখাবো। সমস্ত উপকরণগুলো আমি এখন শুকনো অবস্থাতেই কিন্তু মাখাবো, জল দেব না। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোর আগে আমার আরেকটি উপকরণ দেওয়া বাকি আছে, সেটি হলো ধনে গুঁড়ো। আমি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এবার এটিকে আমি মাখাবো। আমি এখন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জল ছাড়াই কিন্তু মাখাতে হবে, কারণ ডালের মধ্যে ডালটা ভেজানো ছিল জল দিয়ে, তো ডালের মধ্যেও কিছুটা জল আছে, টমেটোর মধ্যে রয়েছে, তাই আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই। আমি এটা মাখালাম। মাখানোর পরে এবার এটা ভাজা যাবে কি না, কাবাবের মতো করে প্রিপেয়ার হয়েছে কি না সেটা বোঝার জন্য আমি বাহাতে তালুতে নিলাম, নিয়ে কাবাবের মতো করে প্রেস করলাম। করার পর আমাকে দেখতে হবে যে এটা ভেঙে যাচ্ছে কিনা। এরকম জায়গায় নিলাম, হাতটাকে এরকম ভাঁজ করলাম, খুলে দেব। হাতটাকে ভাঁজ করার পরে খুলে দেব। যদি এখানটা ক্র্যাক হয় তাহলে জানবো যে না হয়নি, এটা ভাজা যাবে না, এর মধ্যে আরেকটু বেসন আমাকে দিতে হবে। দেখুন এটা কিন্তু ক্র্যাক হয়নি, অর্থাৎ এটা ভাজা যাবে। আর যদি ক্র্যাক হতো তাহলে এর মধ্যে আরেকটু বেসন দিতে হতো।
দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা এখনও পুরোপুরি গরম হয়নি। আমি একটুখানি ব্যাটার ফেলে দেখলাম যে তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা। এখনও কিন্তু পুরোপুরি গরম হয়নি। পুরোপুরি গরম হলে বোঝার উপায় হলো তাহলে কিন্তু ব্যাটারটা উপরে এসে ভাসবে। দেখুন বন্ধুরা, আমি আবার একটুখানি ব্যাটার ফেললাম যে তেলটা প্রপারলি গরম হয়েছে কিনা দেখার জন্য। দেখুন এটা কিন্তু উপরে উঠে উপরে উঠে এসছে। তো তেলটা কিন্তু প্রপারলি গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ভাজবো। আমি এখানে কাবাবটা আগে হাতের তালুতে নিয়ে নেব, নিয়ে এরকমভাবে প্রেস করে দিলাম। সাইডগুলো যতটা সম্ভব একটু ভেতরে হালকা করে ঢুকিয়ে দিলাম। এবার আমি এটাকে তেলে ছাড়ব। বন্ধুরা, আমি একটা কাবাব ছেড়ে দিয়েছি। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। এবার এটাকে আস্তে আস্তে ভেজে নেব। দু পিঠ লাল লাল হয়ে গেলে তখন আমি এটাকে নামিয়ে দেব। আমি আরেকটি কাবাব ছেড়ে দিয়েছি, আর প্রথমটা এই পিঠটা লাল লাল হয়ে যাওয়ায় আমি উল্টে দিয়েছি। এভাবেই কিন্তু আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নেব, আর ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। এটি কিন্তু মাছ মাংসের কাবাব তো আমরা খেয়েছি, তো ভেজ হিসেবে এই ডালের কাবাব কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমার এই কাবাবটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে দেব। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা কাবাব ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা মুগ ডালের কাবাব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমি একটা কাবাব ভেঙে আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু কি সুন্দর নরম আছে, অথচ জিনিসটা কিন্তু কাঁচা নেই, আর বাইরেটা ক্রিস্পি কুড়মুড়ে রয়েছে।
আর আমি কিন্তু খুব পাতলা করে বানাইনি, দেখতে পাচ্ছেন একটু কিন্তু মোটা মোটা করেই বানিয়েছি, অর্থাৎ যেভাবে কাবাব হয় সেরকমভাবেই বানিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।